আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, SSC 2025 সালের শিক্ষার্থীরা, তোমরা বর্তমানে একটি বিষয় নিয়ে অনেক অনেক বেশি কনফিউজ ফেস করতেছো। বিষয়টা হলো, তোমরা যারা টেস্ট পরীক্ষায় ফেল করছো, নির্বাচনী পরীক্ষায় তোমরা যারা ফেল করছো, তোমরা যারা এখনও ফর্ম পূরণ করতে পারো নাই, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে পারো নাই, তোমরা কি SSC 2025-এর মূল যে বোর্ড পরীক্ষায় সেটাই অংশগ্রহণ করতে পারবে কিনা? দেখো, তোমরা যারা পাশ করছো তাদের তো কোনো সমস্যাই নেই, তোমাদের ফর্ম পূরণ কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। অনেক শিক্ষার্থীর ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট। দেখো, ফর্ম পূরণের ডেটটা ছিল কিন্তু এদের 1 ডিসেম্বর থেকে 9 ডিসেম্বরের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করার ডেটটা ছিল। এর মধ্যে কিন্তু অনেক শিক্ষার্থীর ফর্ম ফিল আপ হয়ে গেছে, যারা পাশ করেছে তাদের কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে। এখনও অনেক শিক্ষার্থীর ফর্ম ফিল আপ হয় নাই, বাদ রয়েছে যারা ফেল করছে তাদের কিন্তু এখনও ফর্ম ফিল আপ হয় নাই। সো এই সকল শিক্ষার্থী যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারে নাই, ফেল করছে, সো তোমরা পরীক্ষা দিতে পারবে কিনা? দেখো, তোমরা পরীক্ষা দিতে পারবে। শিক্ষা বোর্ড একটা প্রক্রিয়ার মাধ্যমে, শিক্ষা বোর্ড একটি সিদ্ধান্ত গ্রহণ করছে বর্তমানে, ওই প্রক্রিয়ার মাধ্যমে তোমরা পরীক্ষা দিতে পারবে। সো দেখো, আমি একটা আগে কিন্তু ভিডিও করেছিলাম যে তোমরা SSC 2025 test পরীক্ষায় ফেল করলে পরীক্ষা দিতে পারবে কি পারবে না। সো আমি সেখানে বলেছিলাম কিন্তু একটি দুইটি বিষয়ে ফেল করলে আটকায় না। এবারও কিন্তু আটকায় নাই ভাইয়া, একটি দুইটি বিষয়ে ফেল করলে কিন্তু স্কুল থেকে আটকায় না, পরীক্ষা দিতে দেয়। কিন্তু এবার ফেল করছে 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, এমনকি কেউ কেউ 9টা 10টা বিষয়ে কিন্তু ফেল করে ফেলছে। সো তুমি যদি 8টা 9টায় ফেল করো তাহলে কিন্তু কোনোদিনই তোমাকে পরীক্ষা দিতে দিবে না। একটি দুইটি বিষয়ে ফেল করলে কিন্তু আমি আগেও বলেছিলাম, একটি দুইটি বিষয়ে ফেল করলে ম্যাক্সিমাম স্কুল থেকেই পরীক্ষা দিতে দেয়। দু একটা স্কুল আছে যারা একটি বিষয়ে ফেল করলেও পরীক্ষা দিতে দেয় না, তাছাড়া ম্যাক্সিমাম স্কুলে একটি দুইটি বিষয়ে ফেল করলেও ফর্ম ফিল আপ করে দেয়। এখন তুমি যদি 4টা, 5টা, 6টা, 7টা বিষয়ে ফেল করো তাহলে কি তুমি বলো ফর্ম ফিল আপ করে দিবে? সো তারপরেও এবার কিন্তু শিক্ষা বোর্ড থেকে তোমাদের একটা সুযোগ দিয়েছে এবং শিক্ষা বোর্ড তোমাদের প্রতি একটা অনেক গুরুত্বপূর্ণ অপরচুনিটি দেখা দিতেছে। আমি যেটা বুঝতে পারতেছি সেটা হলো, শিক্ষা বোর্ড থেকে প্রত্যেকটা স্কুলকে নির্দেশ দিতেছে যে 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 সকল শিক্ষার্থীরা টেস্টে ফেল করছে, যে সকল বিষয়গুলো ফেল করছে, তাদেরকে আবারও পুনরায় একটা শর্ট সিলেবাসের মাধ্যমে এক্সাম নিতে। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখন প্রত্যেকটা স্কুলদেরকে বলতেছে। সো প্রত্যেকটা স্কুল প্রতিষ্ঠান কিন্তু এই বিষয়টাই কিন্তু এখন করতেছে। যারা টেস্টে ফেল করছে যেই কয়টা বিষয়ে, সেই কয়টা বিষয়ের প্রতি তাদেরকে আবারও পুনরায় একটা সংক্ষিপ্ত সিলেবাস আকারের সুন্দর একটা এক্সাম নিতেছে। এটা কিন্তু ইতিমধ্যেই অনেক স্কুল প্রতিষ্ঠানে সংগঠিত হয়েছে, যারা নির্বাচনী পরীক্ষায় ফেল করেছে, সো তাদেরকে আবার কিন্তু পুনরায় ওই বিষয়গুলোই একটা পরীক্ষা দিতে হচ্ছে এবং তারপরে যদি তুমি উত্তীর্ণ হও তাহলে কিন্তু তুমি ফর্ম ফিল আপের জন্য সিলেক্ট হয়ে যাবে। সো তুমি তখন কিন্তু নর্মালি SSC 2025-এর মূল বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? এটাই কিন্তু শিক্ষা বোর্ড বর্তমানে যে প্রক্রিয়াটা এটাই কিন্তু নিতেছে এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এই বিষয়টাই এখন করতেছে। ইতিমধ্যেই অনেক স্কুলও হয়ে গেছে, যারা টেস্টে ফেল করেছিল তাদেরকে আবারও পরীক্ষা নিছে। সো পরীক্ষা নিয়ে যারা পাশ করেছে তাদেরকে কিন্তু ফর্ম ফিল আপ করে দিতেছে। সো ঠিক আছে, তোমার স্কুলে যদি এখনও পরীক্ষা না নেয়, দেখবে তোমাদের স্যারদের সাথে কথা বলে তারা কি বলতেছে। সো এটাই কিন্তু নর্মালি করতেছে। সো আশা করি বুঝতে পারছো, তোমরা যারা ফেল করছো টেস্ট পরীক্ষায়, নির্বাচনী পরীক্ষায় ফেল করছো, তারা পরীক্ষা দিতে পারবে কি না অথবা তোমাদের ফর্ম ফিল আপ হবে কি না, এই বিষয়টা বুঝতে পারছো। সো আজকের মধ্যে এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমরা কিন্তু SSC 2025 exam সম্পর্কিত তোমাদের এক্সামের বিভিন্ন তথ্য, ইনফরমেশন এবং বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। সো অনেক দিন কিন্তু আমি সাজেশন তো বিভিন্ন তোমাদের ইনফরমেশন নিয়ে হাজির হয় নাই, কজ এর ভিতরে কিন্তু তেমন কোনো সাজেশনও ছিল না, আর মেন্টালি বলতে গেলে আমিও শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, সেই জন্যই আর কি। সো এখন থেকে তোমরা কিন্তু আবার পুনরায় প্রতিনিয়ত তোমাদের যে কোনো ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।